জন্ম থেকেই দুই হাত নেই, প্রতিবন্ধকতাই ছিল তার প্রথম পরিচয়। গ্রামের মানুষ শুধু নয়, এমনকি নিজের পরিবার পর্যন্ত তাকে বোঝা ভাবত। তাচ্ছিল্য, অবহেলা আর অবজ্ঞার সেই কঠিন দিনগুলো পেরিয়ে আজ তিনি এক অদম্য লড়াকু নারীর নাম বানু আক্তার। তিনি প্রমাণ করেছেন প্রতিবন্ধকতা শরীরে নয়, মানসিকতায়। আর মন যদি জেগে থাকে তাহলে অসম্ভব বললেও কিছু থাকে না। শুধু দুই হাত নেই বললে তার কষ্ট বোঝা যাবে না। তিনি একসময় ছিলেন পরের উপর নির্ভরশীল, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে নিজেকে তৈরি করেছেন নিজের মতো করে। দুই হাত না থাকলেও পা দিয়ে সেলাই কাজ শিখেছেন, পুঁথির মালা গাঁথা শিখেছেন, এমনকি রান্নাবান্না থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া সবই নিজের পায়ে করে অভ্যস্ত হয়ে উঠেছেন।
আমার বাপ মা দেখে, আমি প্রথম সন্তান, প্রতিবন্ধী, অনেক কান্দাকাটি করছে, অনেক হয়তো আমাকে দুধ খাওয়ায় নাই, এ করে নাই। আমার মায়ে ভয় পাইতো কোলে নিতে, আমার বাপে ভয় পাইতো, এলাকাবাসী অনেক ভিড় করতো আমাকে দেখার জন্যে।
ছোটখাটো একটি মুদি ও চায়ের দোকান চালিয়ে নিজের সংসার চালান বানু আক্তার। দোকানে পণ্য বিক্রি থেকে শুরু করে টাকা গোনা পর্যন্ত সবই করেন নিজে।
দোকান আমি নিজে চালাই।
নিজে সবকিছু?
হ্যাঁ, আমি দোকান একটু দেরিতে খুলাই, পাকশাক করে সকালে খাইতে দেরি হয়, দশ এগারোটার দিক খুলি, খুলানোর পর পরে আজ বারোটা সাড়ে বারোটায় আসি। চা আমিও হয় নিজে ডেনা দিয়া টিপ দিয়া দেই, চামচ দিয়ে লাইরা টাইরা দেই। অনেক সময় কাস্টমারেরা নিজেই বানায় নেয়, হয়তো আমার কষ্ট দেখে ওরা বলে যে দাও আমি নিজে বানাই খাই।
আর সেই দোকানের সামান্য আয় দিয়েই লালন পালন করছেন তার একমাত্র সন্তানকে।
এখন ছেলেকে লেখাপড়া করাইতেছি মাদ্রাসা লাইনে, জানি না কতটুকু লেখাপড়া করাইতে পারবো, কিন্তু চেষ্টা করব তাকে মাদ্রাসা হাফিজি।
আজ যাকে একটা সময় সবাই বোঝা ভাবত, সেই বানু আজ একটি পরিবার পরিচালনা করছেন নিজ হাতে নয়, বরং নিজের পায়ে ভর দিয়েই। তবে তার জীবনের সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায় শুরু হয় ভালোবাসার মানুষকে বিশ্বাস করে।
স্কুল পড়াকালীনে আমি একটা ফোন কিনি, আগে সিটি সেল ফোন ছিল, এই সিটি সেল ফোন আমি একটা কিনছিলাম। ওইটাতে আমি রং নাম্বারে একটা প্রেম করি আমার হাজব্যান্ডের সাথে। পাঁচ বছর আমি প্রেম করছিলাম। হ্যাঁ, উনি জানতো, পরে জানতো, আগে কথা বলছি, পরে আমি বলছি যে আমি প্রতিবন্ধী, পরে জানার পরেও কথাবার্তা বলছি। ওর কলেজে আমি যাতায়াত করতাম, দেখা করতাম।
খোরশেদ আলম নামের এক যুবকের সঙ্গে দীর্ঘ পাঁচ বছরের প্রেম, তারপর বিয়ে।
আমার আব্বা একদিন জানতে পায়, আমার আব্বা বিয়া দিব না, প্রতিবন্ধী মেয়ে, মানুষ সংসার করে খাবে না, হয়তো তোমাকে দিয়ে ব্যবহার করবে, এগুলো আব্বা বলা বলি করতো।
প্রেম করলে আর যা হয় আর কি, বাপ মা যা বলে বলুক, আমার তো ওই প্রেমের ভূত মাথায় ধরছে, এটাই খেলতেছে।
হ্যাঁ। মা।
সম্পর্কের শুরুতে খোরশেদ ছিলেন একজন গরিব ছাত্র। বানু নিজের ভিক্ষার টাকা, গার্মেন্টসের সামান্য আয় দিয়ে তার পড়াশোনা চালিয়ে যান। স্বপ্ন ছিল ভালো একটা চাকরি হবে, সংসার হবে সুখের।
অনেক গরিব নিম্ন পরিবারের লোক আছে, তারা ছেলেকেও লেখাপড়া করাইতে পারে না। আমি স্বামীকে লেখাপড়া করাইলাম, এত পরিশ্রম করাইলাম, একটা লোকের পিছে লেখাপড়া যে করছে উনি জানে যে লেখাপড়া করাইলে কত টাকা খরচ হয়।
হুম।
আমি একদিন ভিক্ষাও করছিলাম তার জন্যে, এই দুই বছর ভিক্ষা করে তাকে লেখাপড়া করাইছি।
স্বামীর জন্য ভিক্ষাও করেছেন? দুই বছর ভিক্ষা।
আমার ফ্যামিলিগত, তার ফ্যামিলিগত কেউ জানতো না।
অবশেষে খোরশেদ আলম শিক্ষা জীবন শেষ করে সাংস্কৃতিক মন্ত্রণালয়ে একটি চাকরি পান কম্পিউটার অপারেটর হিসেবে, তাও আবার বানু আক্তারের কারণে।
তখন আমি ভাবলাম তা আসলে তো আমার, আমি যেহেতু প্রতিবন্ধী, তার একটা যদি চাকরি বাকরি হয় তাহলে সুন্দরভাবে সংসারটা চলবো, আমি বসে থাকবো, বাসায় পাকশাক করবো, এটা ভাবতাম।
হুম। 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 হুম।
পরে আমিও চেষ্টা করে এলাম যে কিভাবে তাকে চাকরিটা নিয়ে দেওয়া যায়, আমার তো কোনো লোকজন নাই। পরে আমাদের প্রতিবন্ধী সংস্থা আছে, সেখানে আমি প্রতিবন্ধী ভাইদেরকে বললাম। উনি পরে আমাকে একটা বলল যে আমাদের প্রতিবন্ধী দিবসে মাননীয় প্রধানমন্ত্রী থাকবো, ওইখানে তোমাকে ঢোকার একটা কার্ড দেব, তোমার নামে একটা কার্ড আইনা দিব।
হুম। আচ্ছা। আচ্ছা।
পরে উনি কার্ড দিল। পরে আমি বললাম দেখ প্রধানমন্ত্রীর সাথে দেখা করে যাব, কিভাবে দেখা করতে যাই।
হুম।
পরে একটা পুঁতি দিয়ে বসে বসে বাসা একটা নৌকা বানাইলাম ওনার জন্য, বানায়া পরে নৌকা নিয়ে ওনার কাছে নৌকা দিয়ে দেখা করলাম।
আচ্ছা, আচ্ছা। হুম।
নৌকা পেয়ে অনেক খুশি পেয়ে পরে বললো যে কী চাও তুমি?
হুম। হুম।
পরে আমি বললাম যে আমার হাজবেন্ডের একটা চাকরি নিয়ে দেন, আমি লেখাপড়া করেছি তাকে, আমার ছোট একটা বাচ্চা আছে, আমাদের সংসারটা ভালোই চলবে।
হুম। হুম।
উনি চাকরিটা দিতে অনেক সংকোচ করে। পরে আমি অনুরোধ করার পরে উনি চাকরিটা দিয়ে দেন।
কিন্তু নির্মম সত্য, মাত্র ছয় মাসের মাথায় সেই মানুষটি নবজাতক সন্তান ও স্ত্রীকে ছেড়ে চিরতরে চলে যান।
ওই চাকরি পেয়ে ছয় মাস পরে আমার হাজবেন্ড আমারে ছেড়ে চলে যান।
ছেড়ে চলে গেছে।
আর একটা মেয়ে, ও দিনাজপুরের একটা মেয়ে নিয়ে গেছে, ও ওখানে ঢাকায় থাকে, কোথায় থাকে জানি না, চাকরি হওয়া আছে।
তারপর উনি কোথায়? চাকরি এখন আছে ওনার?
ও দ্বিতীয় বিবাহ করছে, আমি মাইনা নিছি। মানি নেওয়ার পরও সে আমাকে নিয়ে খাইল না। এখন আমাকে ডিভোর্স দিছে। ডিভোর্সটা পুরোপুরি সম্পূর্ণ হয়নি, উনি কাগজ পাঠাইছে, আমি এটা গ্রহণ করি নাই।
হুম।
আমি টাকা পয়সা টাকা পাবো তার কাছে,
কত টাকা?
যৌতুক আমাদের চার লাখ, আর আমি তাদের বাড়িতে জমি নেওয়ার কথা কয়ে আমার কাছে টাকা পয়সা নিচ্ছিল দুই লাখ। টাকা পয়সা তো এটা বড় কথা না। আমার হাজবেন্ডের সাথে কোনো যোগাযোগ নাই, তার ছেলেরও কোনো খোঁজ খবর নেয় না।
এরপর শুরু হয় এক অসম্ভব যুদ্ধ, মা ও সন্তানের বেঁচে থাকার লড়াই। জন্মের পর থেকে শিশু সন্তানকে কোলে নিতে পারেনি বানু। নেই তো হাত, তবুও সেই সন্তানকে আজ পর্যন্ত বুকে আগলে রাখছেন। আজ প্রায় দশ বছর ধরে সংগ্রাম করছেন ছেলেকে হাফেজ বানানোর স্বপ্নে। নিজের শারীরিক অসুস্থতা, আর্থিক অনটন সবকিছু সত্ত্বেও সেই সংগ্রামে কখনো হার মানেননি।
আমার ছেলের আড়াই বছর বয়স থাকতে তাকে চাকরি নিয়ে দিছি।
হ্যাঁ।
চাকরি নিয়ে ছয় সাত মাস পরে সে চলে যান।
আর সেই ছেলের বয়স এখন কত?
এখন সাড়ে তেরো চলেছে।
সাড়ে তেরো। এই দশটা বছর আপনি তাকে লালন পালন করেছেন?
জি, ছেলেকে এখন মাদ্রাসা লাইনে পড়াইতেছি।
হ্যাঁ।
আমি আগতে নিয়ত করছি যে ছেলেকে আমি মাদ্রাসা পড়াবো।
আচ্ছা আচ্ছা।
হাজবেন্ডকে যেহেতু লেখাপড়া করাইলাম, বাংলা বাংলা লেখাপড়ার মর্ম কি এটা তো দেখলামই, বুঝলামই।
হুম
ছেলেকে আরবি পরে যদি একটু মায়ের দুঃখ কষ্ট বুঝে, এই জন্যেই চিন্তা ভাবনা করে।
হুম
অভাব অনটনের এই যুদ্ধে বানু একা ব্যাংক থেকে লোন নিয়ে চালান দোকান। হাঁটতে কষ্ট হয়, তবুও প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত কাজ করেন। তার মতো একজন মানুষ যার দুটি হাত নেই, কিন্তু আছে মাটি কামড়ে পড়ে থাকার এক অদম্য মনোবল।
দেখতেছেন তো জীবনটাই আমার কষ্টের।
হুম
আর এখন সংসার চালাইতেও অনেক আমার খুব কষ্ট হয়।
হুম
একটা কৃষি ব্যাংক থেকে লোন নিছি এক লাখ বিশ হাজার টাকা দিই লোন নিয়ে দোকানে এই মালটুকু আমি উঠাইছি।
হুম। আচ্ছা আচ্ছা।
এই কিস্তি দিতে বাসা বাড়ি খাওয়া খরচ আর দোকানে মালপাতি উঠাইতে অনেক কষ্টই হয়।
হুম
পোলার লেখাপড়া খরচ, ভরণ পোশাক, এই খুবই একটা কষ্টের দিক দিয়ে আছি।
হুম
আজ বানু আক্তারের জীবন কাদায় আমাদের বিবেককে। একজন নারী যিনি ভালোবেসে নিজেকে উৎসর্গ করেছেন স্বামীর ভবিষ্যতের জন্য, সেই নারী আজ অসহায়, নিজের জীবন তিলে তিলে নিঃশেষ করে দেওয়া সেই নারীকে সমাজ কি দিয়েছে? কিছুই না, শুধু একাকিত্ব, অবহেলা আর বেঁচে থাকার এক নির্মম বাস্তবতা।
আমার তো এখন শেষের দিকে অবস্থা, আমার বয়স অর্ধেক হয়ে গেছে। আমি তো কোথাও কোনো সুযোগ সুবিধা পাইলাম না। এখন আমি চাচ্ছি যে আমার ছেলের লেখাপড়াটা ভালো যদি হয়, কেউ যদি ভালোভাবে আমাকে এটা দিয়ে একটু সহযোগিতা করতো, হেল্প করতো, তাহলে আমি একটু ইয়া পাইতাম, স্বস্তি পাইতাম।
আমরা যখন হাত পা থাকার পরেও কষ্টের কথা বলি, তখন বানুর মতো মানুষ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, জীবন মানে শুধু শ্বাস নেওয়া নয়, জীবন মানে প্রতিটি মুহূর্তে দাঁতে দাঁত চেপে লড়াই করে যাওয়ার নাম।
আমি কোথাও আমার ভবিষ্যৎ পাল্টিল না, কোথাও আমি একটা ন্যায় ন্যায় বিচারও পাইলাম না, কিচ্ছু পাইলাম না। আমার ভাগ্যটা এত খারাপ, তা এটা আপনার বলে বোঝাতে পারবো না। আবার আমার আরও একটা সমস্যা আছে যে আমার পিঠেতে পাথর হয়েছে, এটা আমার অপারেশনের জন্য অনেক টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা।
ডাক্তার বলছে আমি প্রতিবন্ধী, আমার হয়তো একটা পাস ছোট থাকতে পারে, আইসিইউ হাসপাতাল লাগবো।
হুম।